বাহিরচড়া ভাগীরথী নদীতে ডিঙি নৌকা উল্টিয়ে নিখোঁজ এক যুবক। সন্ধান পেতে নামানো হলো বিপর্যয় মোকাবেলা দপ্তরের ডুবুরিকে। ঘটনাটি ঘটেছে শনিবার সকাল প্রায় সাড়ে আটটা নাগাদ। নিখোঁজ ওই যুবকের নাম মোহাম্মদ মণ্ডল, আনুমানিক বয়স একুশ বছর, বাড়ি নবদ্বীপ ব্লকের বাহিরচড়া গঙ্গাধর পাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, শনিবার সকাল প্রায় সাড়ে আটটা নাগাদ বাহিরচড়া উত্তরপাড়া ঘাট থেকে এক ছোট ডিঙি নৌকায় ওই যুবক সহ তিন চারজন মিলে নদীর ওপারে যাচ্ছিল ঘাস কাটতে। সেই সময় ভাগীরথী নদীর মাঝামাঝি হঠাৎ ডিঙি নৌকাটি উল্টে যায়। তিনজন কোনো ক্রমে সাঁতার কেটে পাড়ে উঠতে পারলেও মোহাম্মদ মণ্ডল নামক ওই যুবক তলিয়ে যায়। বিষয়টি জানাজানি হতেই ভাগীরথী নদীর তীর বরাবর প্রচুর মানুষের ভিড় জমে যায়। এরপর খবর পাঠানো হয় নবদ্বীপ থানায়, পাশাপাশি খবর দেওয়া হয় জেলা বিপর্যয় মোকাবেলা দপ্তরকে। প্রায় এক থেকে দেড় ঘন্টা পর বিপর্যয় মোকাবেলা দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে এসে পৌঁছায়। পরে ওই যুবকের খোঁজ ভাগীরথী নদীতে নামানো হয় বিপর্যয় মোকাবেলা দপ্তরের এক ডুবুরিকে। বেলা প্রায় পৌনে বারোটা পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি ওই যুবকের। এই
ছেলেটা গরিব মানুষ, ও গরুর ঘাস কাটতে যাচ্ছিল গঙ্গার এপার থেকে ওপারে। এই গঙ্গার মাঝামাঝি ওই ডুঙি ডুবি হয়ে ছেলেটা তলিয়ে যায়।
আচ্ছা,
তারপরে বিপর্যয় টিম এসে খোঁজাখুঁজি করছে। গ্রামের মানুষ, খুব গরিব মানুষের ছেলে বলে গ্রামের মানুষ প্রচুর গঙ্গার ধারে সব কাতার দিয়ে দেখতে এসেছে, তার মানে পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। আমরাও এসেছি তার পাশে দাঁড়ানোর জন্যে।
সকাল কটার সময় ডুবেছে?
এই সাড়ে আটটা নটার দিকে।
আর বিপর্যয় মোকাবেলার টিম কখন এসছেন?
প্রায় ঘন্টাখানিক আগে এসেছে, মানে এক দেড় ঘন্টা দু ঘন্টার মতো পরে এসেছে।
হঠাৎ ছেলেটা ডুবে গেল নাকি?
না, হঠাৎ ডুবে যাওয়া অনেক তিন চারজন ছিল ওই নৌকার ওই ডুঙিটা তো টিনের ডুঙি নিয়ে পার হওয়ার চেষ্টা করেছিল, কিন্তু বিপর্যয় যেভাবেই হোক বিপদ হয়ে গিয়ে ওইখানে ডুবে যায়। দিয়ে বাকি তিনজন উঠে পড়েছে, আর উঠতে পারেনি।
আর ছেলেটির নাম কি বলতে পারবেন?
মহাব্বত মণ্ডল,
আচ্ছা, আপনার নাম?
ফৈজুল শেখ,
ছেলেটি আপনার কে হয়?
তাও এর ছেলে, ওটা গ্রাম পাড়ার।
পাশের বাড়ি নাকি? আচ্ছা।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.